আসসালামু আলাইকুম শিক্ষার্থী, সামনে তোমাদের বার্ষিক পরীক্ষা। সেই বার্ষিক পরীক্ষার জন্যই দ্বিতীয় অধ্যায়ের তাপমাত্রা ও তাপ থেকে কিছু গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্ন এবং উত্তর নিয়ে আসছি। হয়তো এই বিশটা পড়লেই তোমাদের জ্ঞানমূলক অংশটা সম্পূর্ণ কভার হবে ইনশাআল্লাহ। শুরু করি প্রথম থেকেই, শেষ পর্যন্ত থেকেও। শেষে একটা সূত্র আছে, ওই সূত্রটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, একদম সবার শেষে ওইখান থেকে একটা বড় প্রশ্নও থাকতে পারে। যেমন আমরা আগে যেরকম দশ মার্কের অঙ্ক করতাম, সেরকম ওই সূত্র থেকে একটা অঙ্ক আসার সম্ভাবনা আছে। তো শেষ পর্যন্ত থেকো। প্রথমে আছে তাপ। এটা পড়ায় দেওয়ার কোনো মানে নাই, এখানে পড়লে হচ্ছে তোমাদের একবার পড়লে মুখস্থ হয়ে যাবে জিনিসগুলো। আর এখানে যে বিশটা আছে, বিশটা একবার করে দেখে স্ক্রিনশট নিয়ে নিজেরা লিখে, লিখলে বা নোট করলে তোমাদের উপকার হবে। দেখো এক নম্বরে আছে তাপ। তাপ কি? তাপ এক প্রকার শক্তি যা আমাদের ঠান্ডা বা গরমের অনুভূতি জাগায়, অথবা তাপমাত্রা পার্থক্যের কারণে যে শক্তি এক বস্তু হতে অন্য বস্তুতে সঞ্চালিত হয় তাকে তাপ বলে। তাহলে তাপ কিন্তু এক প্রকার শক্তি যেটা এক বস্তু থেকে অন্য বঞ্চ- বস্তুতে সঞ্চালিত হয়। এখন তাপমাত্রা কি? তাপ আর তাপমাত্রা এই দুটো কিন্তু ভিন্ন জিনিস। এখন তাপমাত্রা হচ্ছে বস্তুর তাপীয় অবস্থা, যা নির্ধারণ করে ওই বস্তুতে কোনো বস্তু বস্তুর সংস্পর্শে নিয়ে গেলে তা তাপ দিবে না তাপ নিবে। এটা হচ্ছে তাপমাত্রা হচ্ছে একটা তাপমাত্রার একটা তাপীয় অবস্থা। এটা বে- ঠান্ডা হতে পারে, গরম হতে পারে। এখন যদি ঠান্ডা হয় তাহলে সে অন্য বস্তু থেকে তাপ নিবে। এটাই হচ্ছে তাপমাত্রা। এখন পানির ত্রৈদ বিন্দু, এখানে অনেকে কনফিউশন কনফিউশন ক্রিয়েট হয় যে ত্রৈদ বিন্দুটা আসলে কি, এইখানে কি আসলে যাওয়া সম্ভব কিনা। এটা প্র্যাকটিক্যালি কখনো সম্ভব হয় না। তবে এখানে যখন আমরা কৃত্রিমভাবে কোনো কিছু করি, একটা অবস্থা ক্রিয়েট করা হয় কৃত্রিমভাবে, তখন এই তাপের ত্রৈদ বিন্দুটা পাওয়া যায়। এই যে তাপমাত্রায় পানি তিনটি অবস্থাতেই থাকে, অর্থাৎ বরফ, পানি, জলীয় বাষ্প অবস্থা রূপে অবস্থান করে, তাকে তাপের ত্রৈদ বিন্দু বলে। এক- তার পরবর্তীতে আছে চার নম্বরে এক কেলভিন। পানির ত্রৈদ বিন্দুর তাপমাত্রার এক থেকে এক ভাগ দুইশো তিয়াত্তর পয়েন্ট পনেরো ভাগকে এক কেলভিন বলে। এটা কেলভিন হচ্ছে তাপমাত্রার যে স্কেলগুলো আছে তার মধ্যে একটা, যেটাকে আমরা এসআই বলি, সেটা হচ্ছে কেলভিন এককে, ঠিক আছে। পাঁচে পাঁচে আছে তাপমাত্রিক ধর্ম। পদার্থের যে ধর্মের পরিবর্তন লক্ষ্য করে সহজে ও সূক্ষ্মভাবে তাপমাত্রা পরিমাপ করা যায় তাকে তাপমাত্রিক ধর্ম বলে। যেমন আমরা থার্মোমিটার দেখি না পারদ, পারদটা কিন্তু তাপমাত্রিক, পারদের আছে তাপমাত্রিক ধর্ম, আর পারদ হচ্ছে এক প্রকার তাপমাত্রিক পদার্থ। কিভাবে হয়? পারদে যখন আমরা খুবই সামান্য পরিমাণ তাপ দিই তখন পারদটা সামনের দিকে এগিয়ে যায়। থার্মোমিটারে আমরা যখন দেখি যে কালো একটা পদার্থ আছে, ওটাকেই ওটা হচ্ছে পারদ। ওটা তাপমাত্রিক ধর্মের মাধ্যমে থার্মোমিটার তৈরি করা হয়েছে। পরবর্তী দিকে তাপমাত্রিক পদার্থ, যে সকল পদার্থে তাপমাত্রিক ধর্মকে কাজে লাগিয়ে থার্মোমিটার তৈরি করা হয় তাদেরকে তাপমাত্রিক পদার্থ বলে। আমি একটু আগে যেটা বললাম। সাথে আছে হচ্ছে নিম্ন স্থির বিন্দু বা বরফ বিন্দু, মানে প্রমাণ চাপে যে তাপমাত্রায় বরফ গলতে শুরু করে, এটা নিম্ন স্থির বিন্দু। এবং ঊর্ধ্ব স্থির বিন্দু বা বাষ্পবিন্দু মানে যেখানে পানি ফুটতে শুরু করে বা বাষ্প হতে শুরু করে, সেটা হচ্ছে বাষ্পবিন্দু। মৌলিক ব্যবধান, বস্তু বাষ্পবিন্দু এবং বরফ বিন্দুর মধ্যবর্তী তাপমাত্রার পার্থক্যকে মৌলিক ব্যবধান বলে। এখন মৌলিক ব্যবধান কি আরেকবার বল, বাষ্পবিন্দু ও বরফ বিন্দুর মধ্যবর্তী তাপমাত্রার পার্থক্যকে মৌলিক ব্যবধান বলে। আভ্যন্তরীণ শক্তি, দেখো প্রত্যেকটা পদার্থের বা বস্তুর মধ্যেও কিন্তু একটা শক্তি আছে, আভ্যন্তরীণ শক্তি। কঠিন পদার্থের আভ্যন্তরীণ শক্তি খুবই কম, তরলের একটু বেশি, গ্যাসের আভ্যন্তরীণ শক্তি সবচেয়ে বেশি, এটা আমরা জানি। আভ্যন্তরীণ শক্তির সংজ্ঞাটি হচ্ছে পদার্থের অণুগুলোর গতিশক্তি ও স্থিতিশক্তির সমষ্টিকে আভ্যন্তরীণ শক্তি বলে। দৈর্ঘ্য প্রসারণ সহগ, দৈর্ঘ্য প্রসারণ সহগ, প্রস্থ প্রসারণ সহগ, এরকম এই সহগ প্রসারণ সহগ দিয়ে মেলা অঙ্ক আছে যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্ষিক পরীক্ষার জন্য। প্রয়োজন হলে তোমরা কমেন্ট করতে পারো, ওই অঙ্কগুলো দিয়ে আমরা ছোট ছোট সমাধান সমাধান করবো কিছু কিছু অঙ্ক। তারপরে দৈর্ঘ্য প্রসারণ সহগ, এক মিটার দৈর্ঘ্যের কোনো দণ্ডের তাপমাত্রা এক কেলভিন বৃদ্ধি করলে তার দৈর্ঘ্য যতটুকু বৃদ্ধি পায় তাকে দণ্ডের দৈর্ঘ্য প্রসারণ সহগ বলে। এক মিটার দণ্ড, তাকে এক কেলভিন যদি তাপ প্রদান করা হয় তাহলে দৈর্ঘ্য যতটুকু বৃদ্ধি পাবে তাকে দণ্ডের দৈর্ঘ্য প্রসারণ সহগ বলে। তরলের প্রকৃত প্রসারণ কি? পাত্রের প্রসারণ বিবেচনায় এনে তরলের যে প্রসারণ হিসাব করা হয় তাকে প্রকৃত প্রসারণ বলে। আর তরলের আপাত প্রসারণ কি? পাত্রের প্রসারণ বিবেচনা না করে, একটা বিবেচনায় এনে আর একটা বিবেচনা না করে তরলের যে প্রসারণ হিসাব করা হয় তাকে তরলের আপাত প্রসারণ বলে। তাপ ধারণ ক্ষমতা, এটা দিয়ে অনেক অনেক প্রশ্ন আসবে। তাপ ধারণ ক্ষমতা কি, যেটা যার জন্য তাপ ধারণ ক্ষমতাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোনো পদার্থের তাপমাত্রা এক ডিগ্রি সেলসিয়াস বাড়াতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় তাকে ওই পদার্থের তাপ ধারণ ক্ষমতা বলে। আর আপেক্ষিক তাপ কি? কোনো পদার্থের এক কেজি ভরের তাপমাত্রা এক ডিগ্রি সেলসিয়াস বাড়াতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় তাকে ওই পদার্থের আপেক্ষিক তাপ বলে। সুপ্ত তাপ, যে তাপে একক ভরের বস্তুর তাপমাত্রা পরিবর্তন না হয়ে শুধু অবস্থার পরিবর্তন হয়। এই জিনিসটা ভালোভাবে বুঝতে হবে যে তাপমাত্রার পরিবর্তন না হয়ে অবস্থার পরিবর্তন কি। এখন আমরা যদি একটা বরফ ফ্রিজ থেকে বের করি, বরফটা হাতের উপর থাকবে, তবে সাথে কিন্তু কিছু পানীয় জমা হবে। এখন ওটার অবস্থার পরিবর্তন হলো কি, কঠিন থেকে তরল হলো, কিন্তু তাপমাত্রা যখন আমরা পরিমাপ করব তখন তাপমাত্রা কিন্তু শূন্য ডিগ্রি সেলসিয়াসই থাকবে। সেটাকেই বলা হয় সুপ্ত তাপ, যে তাপে যে তাপে একক ভরের বস্তুর তাপমাত্রার পরিবর্তন হয় না, জিরো ডিগ্রি থাকে, তবে অবস্থার পরিবর্তন হয়, যেমন কঠিন থেকে তরল হয়, তাকে সুপ্ত তাপ বলে। এবার গলনাঙ্ক, যে তাপমাত্রায় কঠিন পদার্থ গলতে শুরু করে গলনাঙ্ক। আর গলন কি? গলনাঙ্ককে স্থির রেখে কঠিন পদার্থের তরলে পরিণত হওয়াকে গলন বলে। আর স্ফুটনাঙ্ক কি? যে তাপমাত্রায় তরল পদার্থ বাষ্পে পরিণত হয় তাকে স্ফুটনাঙ্ক বলে। আর স্ফুটনাঙ্ককে স্থির রেখে পদার্থের বাষ্পে পরিণত হওয়াকে বাষ্পীভবন বলে। এই যে আমি যে সূত্রটার কথা বলছিলাম, তাপমাত্রা পরিমাপের স্কেলগুলোর মধ্যে সম্পর্ক, এটা হচ্ছে C by five C F minus thirty two by nine এবং K minus two seventy three by five. এটি সেলসিয়াস, ফারেনহাইট ও কেলভিন এর মধ্যে একটি সম্পর্ক।
এখন এখানে প্রশ্ন কিভাবে আসতে পারে, বলবে যে এমন কোন তাপমাত্রায় এই যে সেলসিয়াস এবং ফারেনহাইট একইভাবে থাকবে, তাহলে তোমাদের এখানে এক্স এবং এখানেও এক্স ধরে নিতে হবে। অথবা বলতে পারে যে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াসকে ফারেনহাইট অথবা পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াসকে কেলভিনে প্রমাণ কেলভিনে রূপান্তর করো। অথবা বলতে পারে আমাদের তো শরীরের তাপমাত্রা আটানব্বই ডিগ্রি ফারেনহাইট থাকে, এই ফারেনহাইটটিকে ডিগ্রিতে নিয়ে যাও। এই যে এরকম ধরনের বিভিন্ন ছোট ছোট প্রশ্ন দিতে পারে। এই ম্যাথগুলো করার চেষ্টা করবে এবং এই পিডিএফটা যদি লাগে তোমরা যে কমেন্টে জানাবে, আমি ড্রাইভ লিঙ্ক অবশ্যই দিয়ে দিব। সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।